বঙ্কিমচন্দ্র, মূল রচনা অরবিন্দ ঘোষ, অনুবাদ সত্যেন্দ্রনাথ দত্ত। প্রস্ফুটিত কণ্ঠে যার মূর্ত তব আত্মার আভাস, হারালে যেমন কারে। পুষ্পধ্বজ ওগো মধুমাস, তোমার প্রাণের নিধি কুহুধ্বনি মধুপ গুঞ্জন, কুসুমিত দ্রুমদল স্নিগ্ধ হাওয়া জিনিয়া চন্দন, সুজলা তটিনী আর সুফলন্ত ক্ষেত্র ঘনশ্যাম, আনন্দের অশ্রুধারা উচ্ছ্বসিত হাস্য অবিরাম। ভাষায় যে আঁকিয়াছে একে একে মূর্তি এ সবার, রচিয়াছে ভাব স্বর্গ মহিয়ান মধুর উদার। নরের হৃদগত যত গ্রন্থে যে রেখেছে গেঁথে গেঁথে, নারীর মধুর দিঠি ইন্দ্রজাল মায়াজাল পেতে, মায়াবী সে মঞ্জুবাক গন্ধরাজ চম্পার সৌরভ। ছত্রে ছত্রে ছড়াইছে, ছত্রে ছত্রে হয় অনুভব। রমণীয়া রমণীর কঙ্কনের সুরম্য ঝঙ্কার পত্রে পত্রে চিরিয়া আছে বাঙালির বিচিত্র সংসার। গৃহ গৃহস্থালি সুখ যে দেখে সে মুগ্ধ হয় মনে, গ্রীষ্ম শীত রাত্রি দিবা সব আছে এ নবসৃজনে। বায়বী কল্পনা ছবি বাস্তবের করেছে মলিন, আত্মীয়ের চেয়ে প্রিয় পুঁথির যে অক্ষরে মিলিনীন। হে বঙ্গের জলস্থল, হে চিরসুন্দর সুশোভন, মধুর তোমরা সবে মধুময় দক্ষিণ পবন। বঙ্গের নিকুঞ্জ বনে পিক ও কণ্ঠে আছে মধু জানি, তা হতে অধিক মধু মঞ্জুবাক বঙ্কিমের বাণী। বঙ্কিমের হিয়া সে যে সুবিশাল বঙ্গের হৃদয়, দেখেছে যে দেবমূর্তি স্বদেশের অব্রণ অক্ষয়। বঙ্গের বঙ্কিমচন্দ্র নৃমণি যে ছিল নরকুলে, খড়গ তার তীক্ষ্ণধার সাজাইয়া দিয়াছিল ফুলে। সৌন্দর্য দেবতা নিজে জন্মলোভী শুষ্ক দুর্বৎসরে, নিরানন্দ ফিরেছে সে সৌম্যমূর্তি মরুভূমি পরে। হৃদিপদ্ম যিনি রাঙা ফুটাইছে সজস্র গোলাপ, গদ্যে অনবদ্য করি সে তারে সে করেছে আলাপ।